তাদের আকাশে আগুন ছুড়ে দিয়েছিল শত্রু, আর ইরান জবাব দিল এক মহাকাব্যিক ধ্বংসলীলা দিয়ে। রবিবার ভোরে পূর্ব দিগন্ত ফুঁড়ে উঠে এলো এক নতুন দিনের প্রতিশোধ। ইসলামী বিপ্লবী কোর আইআরজিসির মুখপাত্র জেনারেল মোহাম্মদ আলী নাইনি রবিবার সকালে সেপাহ নিউজকে বলেন, হাইফা ও তেল আবিবে ইরানি মিসাইল একযোগে আঘাত হেনেছে ১৪টি কৌশলগত লক্ষ্যবস্তুতে। সাইল টাওয়ার হাইফার প্রাণকেন্দ্র, যেখানে ছিল এআই প্রযুক্তি ও সামরিক সফটওয়্যার গবেষণাগার, কেঁপে উঠল কদর এফ দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের আঘাতে। সেই সাথে বিদ্ধ হয়েছে হাদেরা পাওয়ার প্ল্যান্ট, হাইফা তেল শোধনাগার, কিরিয়াত গ্যাটের সেমিকন্ডাক্টর শিল্পকেন্দ্র, ওভদা বিমান ঘাঁটি এবং রাফায়েল অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেমের সদর দপ্তর। নাইনি জানান, এটি ছিল প্রতিশোধের ২০তম তরঙ্গ। এখন পর্যন্ত সবচেয়ে সফল হামলা এটি। আগে শুরু হওয়া ১৮তম দফায় ব্যবহার করা হয় অভিনব কৌশল। ক্ষেপণাস্ত্রের গতি, পথ ও অস্ত্রের ধরন এমনভাবে সাজানো হয়েছিল যে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত হয়ে পড়ে। আর ১৯তম তরঙ্গে ছিল আকাশের নিঃশব্দ ঘাতক কামিকাজে ড্রোন, যারা গন্তব্য জানে কিন্তু ফিরে আসার কথা ভাবে না। এই প্রতিশোধ এসেছে একটি অন্ধকার রাতের জবাবে, যেখানে ইরানের প্রাণভোমরা টান পড়েছে, কলিজায় হাত দিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়ে মার্কিন বোমারু বিমান। টাইমস অফ ইসরায়েলও ইরানি ক্ষেপণাস্ত্র হামলার খবর দিয়েছে। তারা জানিয়েছে, কয়েকটি এলাকায় সাইরেন বাজতে শোনা গেছে। আতঙ্কে বাংকারে আশ্রয় নিয়েছে লাখ লাখ ইসরায়েলি। এর আগে ১৩ জুন ইসরায়েল তেহরানের বুকে নিরীহ ঘুমন্ত মানুষের উপর নিক্ষেপ করেছিল মারণাস্ত্র। ধ্বংস হয়েছিল আবাসিক ভবন, নিহত হয়েছিলেন সাধারণ মানুষ ও শীর্ষ সামরিক কর্মকর্তারা। তারপর থেকে শুরু হয় ইরানের পাল্টা জবাব। এবার সেই যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র, আর সেখানেই জন্ম নেয় আগুনের অঙ্গীকার। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সেদিনই সেনাপতিদের জানিয়ে দিয়েছিলেন, ইসরায়েলের জন্য সামনে আসছে এক অন্ধকার অধ্যায়। তারপর শুরু হয় ধ্বংসযজ্ঞ। লক্ষ্যভেদী ক্ষেপণাস্ত্র, ড্রোনের ছায়া আর আতঙ্কে মুখ থুবড়ে পড়ে ইসরায়েলের শহর। তেল আবিব, জেরুজালেম, হাইফা, কোথাও শান্তি নেই। ইসরায়েলের মানুষ এখন বাংকারে বন্দী। কেউ আবার প্রাণ হাতে করে পাচারকারী নৌকা চড়ে পালাতে চাইছে গ্রিস আর সাইপ্রাসের দিকে। তবু ইরান থামেনি, থামেনি আগুনের গান, কারণ প্রতিশোধ এখনও পূর্ণ হয়নি। ইরানি সেনাবাহিনী কেন্দ্রীয় কমান্ড জানিয়েছে, স্থল ও নৌবাহিনী এখনও মোতায়েন হয়নি, আর অনেক খেলা বাকি আছে।